সামনেই কিন্তু আসতেছে রমজান মাস, তাই ভাবলাম আজকে ফুলকপির মুসমুসে পকোড়া তৈরি করে নেই আর আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে Simple recipe in KP-তে। আমি একটা ছোট সাইজের ফুলকপি নিয়ে নিছি। ফুলকপিগুলো ছোট ছোট পিস করে কেটে নিছি। ভালো করে আমি হাফ বয়েল করে নিব ফুলকপিগুলো। ফুলকপির পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিছি 1 কাপ বেসন, দিয়ে দিছি স্বাদ মতো লবণ, দিয়ে দিছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিছি জিরা গুঁড়ো। ভালো একটা ফ্লেভার আসার জন্যে আমি দিয়ে দিছি একটুখানি রসুন বাটা। জল দিয়ে আমি এবার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একেবারে পাতলা বা ঘন হওয়া যাবে না, মিডিয়াম সাইজ করে বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ফুলকপির পকোড়াটা খেতে মজা লাগবে না। ফুলকপিগুলো হাফ বয়েল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিছি। যেহেতু বাজার থেকে কিনে এনেছি তাই একটু হাফ বয়েল করে নিলাম। আপনারা কিন্তু গরম পানি নাইবা হাফ বয়েল করে নেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ফুলকপির পকোড়াটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিছি আমি সাদা তেল। আপনারা কিন্তু সর্ষে তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। এভাবে একটা একটা করে ব্যাটার লাগিয়ে আমি ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিছি। এক পিঠ হয়ে যাওয়ার লগে লগে আমি আর এক পিঠ উল্টিয়ে দিছি। চুলার আঁচটা কিন্তু সবসময় মিডিয়ামে রাখতে হবে। দেখুন আমার পকোড়াগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি খুব সাবধানে তুলে নিচ্ছি। ফুলকপির পকোড়া চাউলের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়ে খেলেও কিন্তু খুব মজা হয়। ফুলকপির পকোড়াগুলো যেমনি খেতে সুস্বাদু, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। এই পকোড়াগুলো আপনারা রমজান মাসের ইফতারিতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। পকোড়াগুলো বিকালবেলা চায়ের সাথে বা সসের সাথে খেলেও কিন্তু খুব মজা হয়। দেখুন এই পকোড়াগুলো হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব। আমি এখানে কোনো বাইরের মশলা ইউজ করি নাই, ঘরে থাকা যে বেসিক মশলাগুলো আছে এইসব দিয়েই সহজ একটি Simple recipe ফুলকপির পকোড়া বানিয়ে নিচ্ছি। যাদের বাচ্চারা তেলে ভাজা খেতে অনেক পছন্দ করে তারা বাজার থেকে কিনে না এনে বাড়িতেও কিন্তু এভাবে সহজেই খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। যাদের হাতে একেবারে সময় নেই এই পকোড়াটা 2 মিনিটে বানিয়ে নিতে পারেন। সবগুলো পকোড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিছি। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটি কালার, খেতে খুব মজা হয়েছিল। পকোড়াগুলো একদম মুসমুসে নরম তুলতুলে হয়েছিল। দেখুন হাত দেওয়ার সাথে সাথে কিন্তু ভেঙে যাচ্ছে। সুন্দর একটি রেসিপি, সহজ একটি রেসিপি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় ফলো করে পাশে থাকবেন।